তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার নাম হচ্ছে সাহিল, আর আপনারা দেখছেন my town vlog. তো চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো বন্ধুরা, আমার আজকে দিনটা খুবই খারাপ, জানি না কেন। এখন থাম্বনেল দেখে তো আপনারা হয়তো বুঝেই গেছেন যে কেন খারাপ। কেন কি কালকে আপনারা হয়তো মিনি ব্লগ দেখেইছেন, যারা দেখেননি তাদের আমি বলে দিই যে আগে মিনি ব্লগে আমি হঠাৎ করে দেখলাম যে আমার একটা যে মানে সেকেন্ড যে মাছটা যায়, মাত্র দুটো মাছ আর বেঁচে আছে, হ্যাঁ, মানে দুটোই গোলফিশ, তা একটা অন্য গোলফিশ একটা অন্য গোলফিশ, তো দুটোই দু বছর ধরে সম্ভবত একসাথেই আছে, কোনো কিছু সেরকম কিছু হয়নি, ঠিক আছে। তো আগে তো ক্রোকোডাইলটা সাদা হোয়াইট ক্রোকোডাইলটা আমার মরেই গেলো, তো ওটা বাদ দিচ্ছি কথাটা। তো এক কিছুদিন আগে হঠাৎ করে আমি দেখছি যে ওই আমার ওই আরেকটা সেকেন্ড যে গোলফিশটা, মানে ছোটো যে গোলফিশটা, ওটা না আবার কীরকম করছে, মানে ওর মুখ চোখের সাইড দিয়ে মানে কালো স্পট হয়ে গেছে মাথার উপর দিয়ে। প্রথমে তো আমি ভাবলাম যে মাথা দিয়ে কীরকম জেলি বেরোয়, যেরকম ইয়ে বেরোয় না রেড ক্যাপের যেরকম থাকে, রেড ক্যাপ গোলফিশের যেরকম থাকে ওই যে মাথায় জেলি বেরোয়, ওরকম যখন ছোটো থাকে তখন থাকে বোঝা যায় না, কিন্তু যখন বড় তখন আস্তে আস্তে মাথায় জেলি হয়। তো আমি ওটাই ভেবেছিলাম, ঠিক আছে। তো ওটা কী জানি কোনো টিউমার টিউমার নাকি আমি বুঝতে পারছি না। আপনারা যারা দেখেননি মিনি ব্লগটা, ইয়ে আমার এই গেলো মিনি ব্লগটা, তো ওটা দেখে নিন, দেখলে বুঝতে পারবেন যে কী হয়েছে। হঠাৎ আমিও বুঝতে পারিনি, মানে সকালবেলা উঠেই যখন মাছকে খাবার দিতে যাই তখন প্রতিদিন চেক করি, ঠিক আছে। তো ইয়ে পরশু দিন জানি না কী হয়েছে, মাছটা এক সাইডে মানে দু তিন ধরে এক সাইডে মানে চুপচাপ বসে আছে, এক সাইড দিয়ে শুধু ঘোরাঘুরি করছে, এক কোনায় বসে আছে। তো আমি অত কিছু ইয়ে করিনি। তো সেই দিন হঠাৎ করে দেখি ওইখান দিয়ে লাল হয়ে গেছে পিঠের মানে কানের সাইড দিয়ে, তারপর মুখ চোখে সব কালো হয়ে গেছে, মারামারি করেছে। কিন্তু আমার যে আরেকটা যে গোলফিশ, ওটা অনেক সাধারণ গোলফিশ, ওটা অতটা মারামারি করে না কারোর সাথে, ঠিক আছে। তো জানি না কী হয়েছে, ওর কোনো রোগ হয়েছে না কোনো ভাইরাস ধরেছে বা কোনো ইনফেকশান হয়ে গেছে না কি না কী করে আমি বুঝতেই পারছি না, আমি আপনাদের বলতে পারবো না যে কী করে হয়েছে, ঠিক আছে। তো যারা দেখেনি তারা মিনি ব্লগটা এখনই দেখে আসুন, ঠিক আছে, দেখে তারপর আমি বলছি যে কী হয়েছে। তো আজকে সকালে তো ঘটনাটা ঘটেছে, আমি আজকে সকালবেলা উঠেছি, হ্যাঁ, প্রথমে অতটা খেয়াল করিনি আমি, ঠিক আছে। তা আমি মাঠে গেলাম দৌড়াতে, তো দৌড়ানো থেকে মাঠে মানে এসে তারপর দেখছি যখন খাবার দিতে যাচ্ছি মাছকে, ওই দশটা সাড়ে, এখন হয়তো সাড়ে বারোটা বাজে, ঠিক আছে, খাবার দেখতে যাচ্ছি, তখন দেখি কি মাছটা ওরকম মরে আছে, ঠিক আছে। মানে কালকে আমি তো অতটা খেয়াল করিনি, রাত্রে রাত্রেবেলা যখন খাবার দিয়েছি তখন হ্যাঁ বুঝতে ঠিকই নড়াচড়া করছে, মানে মানে খেতে কষ্ট হচ্ছে কিন্তু তাও খাচ্ছে, ঠিক আছে। মানে এমনি এমনি কী মরার মতন অবস্থা ছিল না, এমনি কোনো একটা সুস্থ মানে ইয়ে ছিল, ঠিক আছে। তো আজকে দেখি কি মরে গেছে, মনে হয় কালকে রাত্রেই মরেছে, এখন দেখি সাদা হয়ে গেছে, ঠিক আছে, সাদা হয়ে ফুলে গেছে, ভেসে আছে। তো এটা মনে হয় রাত্রেবেলায় ইয়ে হয়েছে, মানে ওই কী বলে ওটাকে, রাত্রেই মরেছে, না হলে তো এতক্ষণ থাকে না। তো চলো দেখাই দিই তোমাদের, ঠিক আছে। তো আজকে খুব খারাপ লাগছে আমার, এক এক করে সব মাছগুলোই মরে যাচ্ছে, কী বলবো। তো এই দেখো বন্ধুরা, আমি এটা খুলেই দেখিয়ে দিই। ওই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? লাইটটা জ্বালিয়ে দিই যদি না দেখতে পারো। এই দেখো বন্ধুরা, মাছটা কত সুন্দর, জলেও গন্ধ হয়ে গেছে, মনে হয় অনেকক্ষণ হয়ে গেছে মরেছে। আর এই এই আমার এই গোলফিশটা অনেক ভালো গোলফিশ, এই গোলফিশটা এখান থেকে সরাতে হবে, এই মরে গেছে, আগে আমি এই গোলফিশটাকে সরিয়ে দিই, না হলে ওই ওর থেকে ওরও ভাইরাস ধরে নেবে। এখানে জলটা রেখে নিই, তারপরে এদিক দিয়ে সরিয়ে দিয়ে আসতে পারে। এই আয়, এ অনেক ভালো গোলফিশ, দেখেছো কত সুন্দর হাতের মধ্যে ইয়ে করে, কোনো কিছু করে না, আমার একদম বন্ধু পুরো। এই পালাচ্ছিস কোথায় তারা?
তো বন্ধুরা এই দেখুন গোল্ডফিশটা কত দেখে কত খারাপ লাগে, সাদা হয়ে গেছে মরে। বাবা কি অবস্থা, দেখেও খারাপ লাগে। এই দেখুন বন্ধুরা কি অবস্থা গোল্ডফিশটার, কী করে হলো আমি বুঝতেই পারছি না যে কী করে হলো। মাথায় মনে হয় ইয়ে জেলিটা ছিল, এখন জেলিটা নেই, কী জানি কী হলো আমি তো বুঝতে পারছি না। যে মাথায় পুরো অনেক সুন্দর জেলিটা ছিল, এখন এইভাবে ইয়ে করছে কেন? জলটা শুদ্ধ ফেলে দিতে হবে, আর পাম্প দিয়ে কোনো লাভ নেই, এখন এই জলটাকে ফেলে দেবো। এখন আমি স্টপ করে দিয়ে এটাকে জলটা ফেলে নতুন জল ভরবো। ঠিক আছে বন্ধুরা, দেখেও খারাপ লাগে যে কালকে খাবার দিয়েছিলাম, খাবার খেয়েছিল, কিন্তু এরকম হয়ে গেল কেন কী জানি আমি বুঝতে পারছি না। এখন কী করবো, এখন একে আর সমাধি বানানো ছাড়া আর কোনো উপায় নেই। এখন কী করবো, ওকে একটা মাছই পুষবো, আর এই একটা মাছই মানে আমার ফার্স্ট টু লাস্ট মাছ, এটাই আমি ফার্স্ট পোষা শুরু করেছিলাম। মানে প্রথমে তো পোষা শুরু করেছিলাম একটা ইয়ে মলি, তো মলিটা আমি একটা কৌটোর মধ্যে রাখতাম। তারপর যখন aquarium টা কিনলাম তখন আমি এটা, এটা হচ্ছে আমার ফার্স্ট মাছ, এটার সঙ্গে একটা মাছ এনেছিলাম, ও ব্যাটা মরে গেছে, তো এটা পরে এনেছিলাম, ঠিক আছে। এর বয়স হয়তো আড়াই ইয়ে দেড় বছর, আর এর বয়স হয়ে গেছে তিন চার বছর, তিন চার বছর। আমি যখন মাধ্যমিকে পড়তাম তখন আমি এটা কিনেছিলাম। এখন দেখি এটাকে দাফনানোর ব্যবস্থা করি, কী করবো আর এর। তো বন্ধুরা আমি এখন এই মাটি ফাটি সব ইয়ে করে আনলাম, মানে মাটি ফাটি সব খুঁড়ে রেখে আসলাম, ঠিক আছে। এখন আসার পর আমি এখন এই মাছটাকে তুলে যাবো মাটি ফাটি তুলতে, মানে মাটি ফাটি দিয়ে একে আটকাতে। ইস, দেখে খারাপ লাগছে প্রচুর। এক এক করে যদি এরকম সব মাছ মরে যায় যে কী করে কী হবে, এত কষ্ট করে মাছগুলোকে বড় করি আর যদি আমরা মরে যায় দুমদাম, তো কান্না খারাপ লাগে। কালকেই মরেছে। তো বন্ধুরা এখানে মাটি খুঁড়ে এসেছি, চলুন দেখুন দেখাচ্ছি।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মাটি খুঁড়ে এসেছি, এবার মাছটাকে এর মধ্যে রেখে দেবো। তা রেখে এর উপর দিয়ে মাটিটা আস্তে করে চাপা দিয়ে দেবো।
তো বন্ধুরা এটা নিয়ে যাই আমি চাপা দেওয়ার জন্য, চাপাটা তো দিতে হবে।
তা এখন ভালো করে মাটিগুলোর উপর দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, এগুলো সব আলগা মাটি, তো উপর দিয়ে ভালো করে চাপা দিয়ে দিচ্ছি যাতে কোনো এখানে অনেক বিড়াল কুকুর ঘোরাঘুরি করে, যদি আবার খুঁড়ে আবার মুখে করে না নিয়ে চলে যেতে পারে, তো এটা একটা ভয় লেগে থাকে। তো এর পাশেই আমি ক্রোকোডাইলকে ইয়ে করেছিলাম, পুঁতেছিলাম, তো এখানে দেখাই যাচ্ছে, দেখা যাচ্ছে না একদম পাশাপাশি। তো তোমরা আগের ব্লগে যারা দেখেছো তারা হয়তো দেখ বুঝেইছো, পুরো পাশাপাশি দুজনকে দিয়েছিলাম, হ্যাঁ গেড়ে দিয়েছিলাম। তো এখন যাই, তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরে ব্লগে, টাটা।